নমস্কার বন্ধুরা, আমার কসমিক পাওয়ার অফ জেসাস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনার জীবনে এক গোপন শুভচিন্তক আসতে চলেছে, একজন বিশেষ ব্যক্তি যাকে মহাবিশ্ব বিশেষভাবে আপনার সাহায্যের জন্য নির্বাচন করেছে। তিনি আপনার সব স্বপ্নগুলোর দিকে আপনাকে পথ দেখানোর জন্য আসছে। আপনার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন আনার জন্য আপনাকে শুধু এই সংকেতগুলোকে বুঝতে হবে এবং প্রস্তুত থাকতে হবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার জীবনে এমন কিছু অসাধারণ ও মহান কিছু ঘটতে চলেছে, কিন্তু আপনি ঠিক বুঝতে পারছেন না যে সেটি আসলে কী? যদি হ্যাঁ হয়, তাহলে বার্তাটি আপনার জন্য একটি বিশেষ সংকেত। আজকের ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজ মহাবিশ্ব আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা এনেছে। একটি এমন বার্তা যা আপনার গোটা জীবন বদলে দিতে পারে। যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনি তার উপস্থিতিতে এক অনন্য ইতিবাচক শক্তি অনুভব করবেন। সম্ভবত আপনি তার সঙ্গে তৎক্ষণাৎই এক গভীর সংযোগ অনুভব করবেন যে আপনি তাকে বহু বছর ধরে চেনেন, আর তার কথাবার্তা আপনার হৃদয়কে প্রশান্তি দেবে এবং তার চিন্তাধারা আপনার জীবনের পথের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দেবে এবং তার চিন্তাধারা আপনার জীবনের পথের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দেবে। সম্ভবত আপনি বারবার একটি নির্দিষ্ট নাম, তারিখ, বাসস্থানের সম্মুখীন হবেন। হতে পারে এই নতুন ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার পর আপনার মনে হবে যে তিনি বরাবরই আপনার খুব কাছাকাছি ছিলেন, আর এগুলো সবই এই ইঙ্গিত দেয় যে তিনি আপনার খুব কাছে আছেন। তার আগমন এরপর ধীরে ধীরে সব কিছু বদলাতে শুরু করবে। আপনি নিজেকে ভয়মুক্ত মনে করবেন। আপনাকে তিনি সাহায্য করবেন এবং আপনার স্বপ্ন পূরণের জন্য অনুপ্রাণিত করবেন। তার পরামর্শ আপনার সাফল্যের জন্য পথ প্রদর্শক হয়ে উঠবে। আপনি লক্ষ্য করবেন যেসব কাজ আগে কঠিন লাগতো সেগুলো হঠাৎ করেই সহজ হয়ে গেছে। নতুন সুযোগ আসবে, নতুন পথ উন্মুক্ত হবে। এটি সম্ভব হবে তার ইঙ্গিত আর ইতিবাচক ব্রহ্মাণ্ডের আশীর্বাদের জন্য।
মহাবিশ্ব বলছে যে আপনার অপেক্ষার সময় শেষ হয়েছে। সেই গোপন সুচিন্তক এখন আপনার খুব কাছাকাছি এসে গেছে। তার উপস্থিতি আপনার জীবনে এক নতুন আলো নিয়ে আসবে। আপনাকে শুধু তাকে চিনতে হবে এবং তাকে গ্রহণ করার সাহস রাখতে হবে। যখন তিনি আপনার জীবনে প্রবেশ করবেন, তখন আপনার সমস্ত ভয় ও সন্দেহ মন থেকে ঝেড়ে ফেলবেন। তার কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তার পরামর্শকে অনুসরণ করুন, কারণ তিনি শুধুমাত্র একজন সাধারণ ব্যক্তি নন, তিনি ব্রহ্মাণ্ডের দূত, বিশেষভাবে আপনার জন্য প্রেরিত একটি আশীর্বাদ। যখন অন্য সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, তখন এই ব্যক্তি আপনার পাশে থাকবে। যখন অন্যরা আপনার স্বপ্নগুলোকে অসম্ভব বলে উড়িয়ে দেবে, তখন সেই ব্যক্তি হবে যিনি আপনার স্বপ্নগুলোর প্রতি গভীর বিশ্বাস রাখবেন। তার উপস্থিতি আপনার ভেতরে এক নতুন শক্তি জুগিয়ে তুলবে এবং আপনি দেখতে পাবেন যে কিভাবে আপনার জীবন ধীরে ধীরে সঠিক পথে এগোতে শুরু করেছে। মহাবিশ্ব বলছে, আপনার জীবনে এখন আর দেরি নেই, সব কিছু ঠিক সময় মতন আসবে। শুধু আপনার শক্তিকে উচ্চ রাখুন আর চিন্তাকে ইতিবাচক রাখুন এবং যখন সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসবে, তখন তাকে চিনতে ও গ্রহণ করতে দ্বিধা করবেন না। যখন তিনি আসবেন, তখন তিনি শুধু আপনার বাইরের পৃথিবীতে আলো আনবেন না, বরং আপনার ভেতরকেও আলোকিত করবেন। তার উপস্থিতি, কথা আপনাকে শান্তি দেবে, কিন্তু আপনার স্বপ্ন পূরণের সাহসও যোগাবে। আর তিনি আপনাকে নিজের উপর বিশ্বাস করতে শেখাবেন এবং আপনার প্রকৃত সমর্থককে চিনতে সাহায্য করবেন। সম্ভবত যখন আপনি হতাশ হয়ে পড়বেন, তখন তার একটি কথা আপনার মধ্যে আশার আলো জ্বালাবে। যখন আপনি হাল ছেড়ে দিতে চাইবেন, তখন তিনি আপনাকে উঠে দাঁড়িয়ে আবার চেষ্টা করার শক্তি দেবেন। এই ব্যক্তি আপনার জীবনে একজন পথপ্রদর্শক হয়ে আসবেন এবং যিনি আপনাকে আপনার প্রকৃত লক্ষ্য দেখাবেন। মহাবিশ্ব বলছে, এই ব্যক্তি আপনাকে এমন সুযোগ দেখাবেন যার কথা আপনি কখনো কল্পনাও করেননি। তিনি আপনাকে আপনার সমস্ত ভয় থেকে মুক্ত করবেন এবং আপনার স্বপ্ন পূরণে সহায়তা করবেন। তার পরামর্শ আপনার জন্য জাদুর মতো কাজ করবে এবং আপনি দেখতে পাবেন যে কীভাবে ধীরে ধীরে আপনার জীবন আরও ভালো হতে শুরু করেছে। মহাবিশ্ব বলছে, যখন এই গোপন সুচিন্তক আপনার জীবনে আসবে, তখন তাকে স্বাগত জানাতে আপনি দ্বিধা করবেন না। তার উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এই সত্যের প্রমাণ যে আপনার শুভ সময় আসন্ন। তিনি শুধু আপনাকে সাহায্য করতে আসছেন না, বরং আপনাকে আপনার প্রকৃত শক্তি চেনাতে সাহায্য করবেন। তার কথা আপনার হৃদয়কে শান্তি দেবে এবং একই সঙ্গে আপনাকে সামনে এগিয়ে যাওয়ার সাহসও দেবে। তার পরামর্শ আপনার জন্য এক পথপ্রদর্শকের মতো কাজ করবে। তিনি হয়তো বড় প্রতিশ্রুতি দেবেন না, কিন্তু তার ছোট্ট ছোট্ট কথা আপনার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবে। যখন আপনি তাকে প্রথমবার দেখবেন, তখন আপনার মনে হবে যেন আপনি তাকে বহু বছর ধরে চেনেন। তার কথায় এক অনন্য সত্য ও গভীরতা থাকবে যা আপনি উপেক্ষা করতে পারবেন না। যখনই আপনি তার উপস্থিতিতে থাকবেন, আপনি অনুভব করবেন যে আপনার সমস্ত দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। তার উপস্থিতি আপনাকে আপনার ভেতরে এক নতুন শক্তির অনুভূতি দেবে এবং আপনি দেখবেন যে কিভাবে আপনার জীবন ধীরে ধীরে সঠিক পথে এগিয়ে চলেছে। মহাবিশ্ব বলছে, আপনার জীবনে আর দেরি নেই, সব কিছু ঠিক সময়ে ঘটছে। শুধু আপনার শক্তিকে আপনি উচ্চ রাখুন, আপনার চিন্তাকে ইতিবাচক রাখুন এবং যখন সেই ব্যক্তি জীবনে আসবে তখন তাকে চিনে নেবেন। মহাবিশ্ব আপনাকে বলছে, এই গোপন শুভচিন্তক শুধু আপনার বাহ্যিক নয়, বরং আপনার আভ্যন্তরীণকেও আলোকিত করবে। তার কথা আপনাকে প্রশান্তি দেবে, কিন্তু একই সঙ্গে আপনাকে স্বপ্ন পূরণের সাহসও যোগাবে। তার উপস্থিতি কোনো আকস্মিক ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনারই একটি বিশেষ অংশ। আপনি দেখতে পাবেন আপনার জীবনের সমস্ত জটিলতা ধীরে ধীরে মিটে যেতে শুরু করেছে। যেসব বিষয়ে আপনি বহু দিন ধরে পরিশ্রম করছিলেন, সেগুলো হঠাৎ করেই সহজ হয়ে যাবে। আপনি এমন সুযোগ পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। মহাবিশ্ব বলছে, এখন অপেক্ষার অবসান হয়েছে। বন্ধুরা, সেই মানুষটি আপনার খুব কাছাকাছি আছে। তার উপস্থিতি আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনবে। আপনাকে শুধু তাকে চিনতে হবে এবং তার হাত ধরে তার সাথে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, এই ব্যক্তি আপনাকে শুধুমাত্র সাহায্য করতে আসছে না, বরং আপনাকে আপনার প্রকৃত শক্তিকে উপলব্ধি করানোর জন্যও আসছে।
তার উপস্থিতি আপনার জীবনের সেই সব জিনিসকে এনে দেবে যা আপনি কখনো স্বপ্নেও কল্পনা করেননি। মনে রাখবেন, ব্রহ্মাণ্ডের পরিকল্পনা কখনো ভুল হয় না। যদি আপনি এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে বুঝে নিন যে আপনার ভালো সময় খুব কাছাকাছি এসে গেছে। সেই গোপন শুভচিন্তক আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। তাই বন্ধুরা, এই আত্মা বা বার্তাকে কোনো মতেই উপেক্ষা করবেন না। মহাবিশ্ব আপনাকে আহ্বান জানাচ্ছে, আপনাকে সংকেত দিচ্ছে। এখন শুধু প্রস্তুত থাকুন। ইউনিভার্স বলছে আপনার অপেক্ষার সময় শেষ হয়েছে। তার উপস্থিতি আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে। আপনাকে শুধু তাকে চিনতে হবে এবং সাহস করে গ্রহণ করতে হবে। যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবে তখন সমস্ত ভয় ও দ্বিধাকে পেছনে ফেলে দিন। তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার পরামর্শগুলিকে গ্রহণ করুন, কারণ তিনি কেবল একজন সাধারণ মানুষ নন, তিনি ব্রহ্মাণ্ডের দূত। তার জন্য আপনাকে স্বাগত জানাতে হবে তাকে, ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। যেই ব্যক্তি আপনার পাশে দাঁড়াবে সে কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না। যখন অন্যরা আপনার স্বপ্নকে অসম্ভব বলে মনে করবে তখন তিনি সেইগুলোতে বিশ্বাস রেখে আপনাকে এনকারেজ করবে। তার উপস্থিতি আপনার মধ্যে এক নতুন আশার সঞ্চার করবে এবং আপনি দেখতে পাবেন যে কিভাবে ধীরে ধীরে আপনার জীবন সঠিক পথে এগিয়ে যাচ্ছে। ইউনিভার্স বলছে আপনার জীবনে আর ভালো কিছুর দেরি নেই, কারণ সব কিছু সময় মতন ঘটছে। শুধু আপনার শক্তিকে জাগিয়ে রাখুন, আপনার চিন্তাকে জাগিয়ে রাখুন। যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবে তাকে চিনে নিয়ে তাকে গ্রহণ করতে শিখুন। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যখন সেই গোপন শুভচিন্তক আপনার জীবনে আসবে তখন তিনি আপনার বাইরের জগৎকে আলোকিত করে দেবে, আপনার অভ্যন্তরীণ জগৎকে উচ্চ মাত্রায় নিয়ে যাবে। তার কথা আপনাকে শান্তি দেবে, কিন্তু একই সঙ্গে তিনি আপনার স্বপ্ন পূরণেও সাহস যোগাবে। তাই তিনি আপনাকে নিজের ওপর বিশ্বাস রাখতে আগ্রহ জানাবে। তাই ইউনিভার্সের ওপর আর যে আপনার জীবনে আসছে আপনার শুভাকাঙ্ক্ষী তার ওপর বিশ্বাস রাখবেন আর নিজের মনকে ইতিবাচক রাখবেন। আর ইউনিভার্সের এই বার্তায় যদি আপনি বিশ্বাসী হন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।